আমরা প্রথমে পিকচার নিয়ে আসি, ওপেনে ক্লিক করে ডেস্কটপে পিকচার আছে এখানে, এই পিকচারটা আমরা কাজ করব। তা আমরা প্রথমে ব্যাকগ্রাউন্ড ডিলিট করব। আমরা এটা প্রিন্ট অন স্ক্রিন করে নিচ্ছি Ctrl 0 দিয়ে। তো স্ক্রিন করার পর আমরা যেহেতু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এই ছবিটা নিয়ে কাজ করব, এই জন্য আমাদেরকে প্রথমে ডাবল ক্লিক করে এটা আনলক করে নিতে হবে layer টাকে। তো আনলক করে আমরা চাইলে এখানে একটা নাম দিয়ে দিতে পারি,
সাবজেক্ট
সাবজেক্ট দিয়ে দিয়ে এন্টার দেওয়ার পর আমরা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট যেহেতু ডিলিট করবো এই জন্য আমরা ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার জন্য এখান থেকে কুইক সিলেকশন টুল এটা ক্লিক করব। ক্লিক করার পর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এটাকে বড় করে নিব। অনেক সময় এমন হয় ক্যাপস লক যখন অফ থাকে তখন এটা আপনি বড় আছে নাকি ছোট আছে আপনি এটা বুঝতে পারবেন না। এখন এটা দেখা যাইতেছে না। আমি যদি বড় করি কিচ্ছু আসবে না, ছোট করলে কিচ্ছু আসবে না। তখন বুঝবেন যে এরকম হওয়ার কারণটা হচ্ছে ক্যাপস লকটা অন আছে। এই এখন আমাদের ছোট বড় বোঝা যাবে, ঠিক আছে। তাহলে ছোট বড় আমরা সিলেক্ট করে নিই। যেহেতু এটা ডিএসএলআর ছবি সাবজেক্টটাকে স্পষ্ট করে রাখছে, যার কারণে আমরা ইজিলি এটা সিলেক্ট করতে পারতেছি। তো টানের সাথে এই দিকটা চলে আসছে, এটা আমরা অল্টার সিলেক্ট করব। অল্টার সিলেক্ট করে মাইনাস বাটন চলে আসবে। যেহেতু এটা জায়গাটা অনেক ছোট, তো আমরা এটাকে ছোট করে নিব। তো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অল্টার চাপলাম, তো আমরা সিলেক্ট হয়ে গেছে।
সিলেক্ট হয়েছে,
যেহেতু আমরা ব্যাকগ্রাউন্ডটা পরবর্তীতে চাইলে আমরা ব্যাকগ্রাউন্ডটা ফিরিয়ে আনতে চাই, আমরা যদি না চাই সেক্ষেত্রে আমরা ডিলিট চাপ দিতে পারি, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। যেহেতু আমরা পরবর্তীতে ব্যাকগ্রাউন্ডটা যদি কোনো কাজ যে কোনো পিকচারের ক্ষেত্রে আমরা আনতে চাইতে পারি, হ্যাঁ কোনো প্রয়োজন হতেই পারে আমাদের, তো সেই ক্ষেত্রে আর কি আমরা এই জন্য আমরা ক্লিপিং মাস্ক করব।
কোনো প্রয়োজন নেই।
এখান থেকে এই যে add layer mask, layer mask তৈরি করব। যেহেতু এটা ব্যাকগ্রাউন্ড ভিতরে সাবজেক্টটা সিলেক্ট করে নিয়েছি, যে আমরা আউট সিলেক্ট করব, কন্ট্রোল জেড দিয়ে পিছনে যাব, কন্ট্রোল শিফট I, এটা বলা হয় ইনভার্স। এটা আমরা এখানে কন্ট্রোল শিফট I চাপতে পারি, অথবা এখানে সিলেকশনে গিয়ে ইনভার্সে গিয়ে এতে দেখা যাচ্ছে shortcut command control shift I, same এখানে ক্লিক করতে পারি, তাহলে সাবজেক্টটাকে ধরে নিবে। এখন আমরা যদি ক্লিপিং মাস্কে ক্লিক করি তো সেক্ষেত্রে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো তোমার ক্ষণস্থায়ী হবে আর কি, আমরা যে কোনো সময় চাইলেই আনতেই পারবো।
সমস্যা হয়েছে একটু, সিলেকশনে ঝামেলা হয়েছে, এমনিও দেখা যাচ্ছে না ঝামেলা হয়েছে।
ঠিক আছে।
ওকে, ঠিক আছে, আমরা layer মাস্কে ক্লিক করলাম, মাস্ক করে নিলাম। ওই জায়গাটা কি যেন জানি রিমুভ করে দিছে, সেটা বলতে পারছি, দেখা যায় না সিলেকশন করছে, তারপরও জায়গাটা মনে হচ্ছে নিয়ে নিছে। হ্যাঁ, এরকম মনে হচ্ছে।
না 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 না, এটা জামার ভাঁজ।
হ্যাঁ, নিয়ে নিছে আমার মতো, তারপরও মনে হচ্ছে আর কি। ঠিক আছে, যাই হোক, তো আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি। দাদা আমাদের এই যে এই জায়গাটা রিমুভ করতে হবে। তো রিমুভ করার জন্য আমরা ব্রাশ টুল সিলেক্ট করব। যেহেতু আমরা প্রথমবারে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করি নাই, আমরা এখন করে নিচ্ছি। ক্লিক করলাম, আমরা উপরে ব্ল্যাক রাখবো। ব্ল্যাক রাখার পর এখান থেকে চাইলে আমরা কিবোর্ড থেকে বি চাপতে পারি ব্রাশ টুল আনার জন্য, অথবা এখানে ব্রাশ টুল আছে, এই যে ব্রাশ, আমরা এটা বড় করে নিচ্ছি। ব্রাশটা অনেক বড় আছে, ক্যাপস লক আছে হয়তো, ব্রাশ সাইজটা দেখা যাচ্ছে অনেক বড়। আর এখন ঠিক আছে, ছোট করে নিচ্ছে এটাকে।
Your black heart.
আমরা ওই এই জায়গায় সিলেক্ট করতে হবে হোয়াইট থার্ড। এখন টিকিং মাস্কের সময় তো দাঁড়াতে যাচ্ছে, এখন দিয়ে আমরা ticking mask black and white হচ্ছে।
ঠিক এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট চেপে এটাকে ছোট বড় করে নিব, একটু বড় করে নিই এখানে। আমাদের কাজ শেষ, আমরা কন্ট্রোল 0 দিয়ে দিই, তাহলে পিটন স্ক্যান হয়ে যাবে। তো এরপরে আমরা একটা ব্যাকগ্রাউন্ড দিব। ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য আমরা চাইলে এখান থেকে দিতে পারি। আমরা এখান থেকে সলিড কালার দিব, ক্লিক করে সলিড কালার, এইভাবে কালারটা সিলেক্ট করে দিব। ডান। আমরা পিছনে দিয়ে দিই layer টা। আমরা পিছনের যে layer টা আছে পিকচারটাকে একটু সুন্দর করার জন্য আর কি পিছনের ব্যাকগ্রাউন্ডটা আর একটু বড় করে দিব। আমরা ক্রপ টুলে সিলেক্ট করব, এই layer টা সিলেক্ট রাখা অবস্থায় ক্রপ টুল টান দিয়ে দিব, দেওয়ার পর এন্টার, কাজ হয়ে গেছে। তারপর আমরা শেপ দিয়ে ড্রপ শেপ তৈরি করব ব্যাকগ্রাউন্ডে। সরি, প্রথমে এর আগে আমরা এই পিকচারটার কারেকশন করে নিই। পিকচারটা এই যে শ্যাডো আছে, এরপরে কালারগুলো আমরা কারেকশন করে নিই, ব্রাইটনেস, কন্ট্রাস্ট, তারপর লেভেল যেগুলো আছে আমরা একটু সেগুলো পড়ে নিব।
That was best.
তো করার আগে আমাদেরকে যেটা করতে হবে, এর সাথে লিঙ্ক করে নিতে হবে। অল্টার চাপ দিয়ে ধরে এখন আমরা অ্যাপ্লাই করতে পারি। আমরা একটু কন্ট্রাস্ট কমাই দিয়েছি, ব্রাইটনেসটা হালকা, কন্ট্রাস্ট ওকে, এতটুকু থাক।
এটা দেখা যাচ্ছে না, এই নিচে নামাইলে দেখা যায়। এত বড় স্ক্যান হওয়ার পরও ছোটো ছোটো দেখা যায়। এটা আমরা দেখতে পাচ্ছি যে পিছনের সাইডটাও কিন্তু সাদা হয়ে যাচ্ছে, সাদা হওয়ার সাথে সাথে হ্যাঁ উজ্জ্বল হইতেছে। তো এটা হওয়ার কারণ তো জানেনি অবশ্যই, আমরা এটার সাথে লিঙ্ক করি নাই। অল্টার চাপ দিলে সাদা ফোকাসটা চলে যাবে লিঙ্ক করার পর। এখন শুধু ফিক্সারটার উপর পড়ছে। তো এরপরে আছে কার্ভাস, এটা দিয়ে আমরা সামনে দিলে হোয়াইটটা বাড়বে আর পিছনে দিলে হোয়াইটটা কমবে।
Hermes.
তো আমরা মোটামুটি লেভেলে রাখতে চাই, মনে হয় না লাগবে, কমায় দিলাম। আর এখান সাথে কানেক্ট করে দিই, অল্টার চাপ দিয়ে ধরে কানেক্ট। তো মোটামুটি আমাদের এটা কাজটা হয়েছে। তো আমরা যে চাই
শেষ।
এখন আমরা একটু ইয়ে করে দিই, ব্রাশ করে দিই এই জায়গাটা, হোয়াইটটা সিলেক্ট রাখতে হবে আমাদের, আমাদের ব্ল্যাক রাখতে হবে এদিকে। দেখা যাচ্ছে কিন্তু হচ্ছে না। ব্রাইটনেসটা দিয়ে দেখি, ব্রাইটনেস এখানেও কমান,
কালার।
মোটামুটি তেমন একটা হয়নি, চেঞ্জ হয়নি। তার সমস্যা নেই, আমরা এখান থেকে কালারটা নিয়ে নিচ্ছি I dropper দিয়ে, ঠিক আছে। ফেসের যে কালারটা নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে পিকচারের উপর ক্লিক করবো, পিকচারের উপর ক্লিক করার পর ব্রাশটা ডাউন করে দিলাম। এখন আমরা এই যেখানে ফ্লো একদম কমিয়ে দেবো, এটা মোটামুটি লেভেল আর 20-25 এরকম মাঝামাঝি। তো আমাদের কালারটা সিলেক্ট করে নেই, আমরা অল্টার চাপ দিয়ে কালারটা সিলেক্ট করে নিচ্ছি। এখন কালারটা সিলেক্ট করে নিচে দেখাচ্ছে। এখন আমরা হালকা হয়,
একবার ফোন হচ্ছে নি।
হ্যাঁ রেকর্ড হচ্ছে এই যে, হ্যাঁ। তো এখন ব্রাইটনেসটা একটু বেশি দেখা যাচ্ছে, তো ব্রাইটনেসটা আমরা এখান থেকে কমিয়ে নিতে পারি।
আর কন্ট্রাস্ট আর যথেষ্ট বেশি দিলে আবার সমস্যা। আমরা চুলটা একটু কালার করতে পারি এখান থেকে, এই যে ব্রাউন টুলস, ও চাপ দিলে আসবে, নাও আসতে পারে, যেহেতু এখানে তিনটা টুল আছে একসাথে, এই জন্য। তার মানে চাপ দিয়ে ধরে রাখলে চলে আসবে ব্রাউন টুল, ব্রাউন হচ্ছে ব্ল্যাক। তো আমরা ব্ল্যাকটা এখান থেকে দিতে পারি, এই যে হালকা হালকা ব্ল্যাক দিবে। পিকচার সিলেক্ট করতে হবে অবশ্যই, পিকচার সিলেক্ট না করলে হবে না। অর্থাৎ যেই layer এ সিলেক্ট থাকবে সেই layer এর উপরে কাজ করবে, বুঝতে পারছেন? যদি উপরটা থাকে উপরটাতে কাজ করবে। এখন এটা একটু ব্ল্যাক হওয়াদের সুন্দর দেখা যায়, একটু ব্ল্যাক করার আরও ইজি ওয়ে আছে। এটা যেহেতু এই কাজ, তো এটাতে এটা দেখাচ্ছি। ওকে, তা আমরা এখন আমাদের মোটামুটি সাবজেক্টের কাজ হয়ে গেছে। আমরা এটাকে গ্রুপ করে নিব। তো গ্রুপ করার জন্য আমরা সব যেইগুলা গ্রুপ করব সেগুলো layer টাকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার জন্য একটা সিলেক্ট করতে হবে নিচ থেকে অথবা উপর থেকে। এই নিচ থেকে এটা সিলেক্ট করলাম, উপর থেকে এটা। তো আমাদের এর আগে শিফটে চাপ দিয়ে ধরে রাখতে হবে, নিচেটা সিলেক্ট করার পরে চাপ দিয়ে ধরে উপরটাতে ক্লিক করব, কন্ট্রোল জি গ্রুপ। এখন এটার নাম দিয়ে দিতে পারেন চেনার জন্য SUB। Subject এতটুকুই থাক, এতটুকুই আনা। এখন আমার সাবজেক্টে এখন কোনো কাজ নেই। আমরা একটা ড্রপ শেপ তৈরি করব ব্যাকগ্রাউন্ডে। তো সেটা করার জন্য এখানে আমাদের কালারটা আবার আগের মতো ব্ল্যাক হোয়াইট করে দিতে হবে। করার পর এখানে আমরা শেপ নিব এখান থেকে, শেপের নাম হচ্ছে পলিগন শেপ টুল, ঠিক আছে? এটা ক্লিক করব,
এই এখন যে শেপটা নিচে পলিগন শেপ মানে ড্রপ শেপ যেটা আমরা নেব, এটা তো আমরা আমাদের ইচ্ছা মতো বা চয়েস মতো যে কোনো শেপটাই নিতে পারি।
যে কোনো শেপ নিতে পারেন আপনি, চাইলে এখান থেকে ত্রিভুজও বানাইতে পারেন এটা দিয়ে। এখানে আপনার তিনটা কর্নার দেন তাহলে ত্রিভুজ হবে, দেখেন।
আচ্ছা,
আর 15টা দিলে দেখেন তো কেমন হইতেছে। আবার 15টা দিলে 15টার মধ্যে হবে।
আর বেশি দেওয়া যায় না?
হ্যাঁ, বেশি দেওয়া যায়, যতটা ইচ্ছা ততটা দেওয়া যায়। এখানে যদি আপনার নাম্বারটা লিখে দিবেন কতটা কর্নার হবে, 100 দিলে 100 হবে, ঠিক আছে?
আচ্ছা, সাইডস
হ্যাঁ, সাইড কতটা সাইড বা কর্নার যেটাই বলেন।
যদি আমরা এবার 20টা নিয়ে দেখি, তাহলে 15টা দিয়ে এতদিন কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, 20টা দিতে পারেন। এই যে 20টা নিয়ে বেশি গোলের মতো হয়ে যাচ্ছে আর কি জিনিসটা।
তাহলে আর কমিয়ে দেওয়া তো,
হ্যাঁ, আর কমে দেওয়া দরকার,
তাহলে 10টা দিলে আর মনে সুন্দর হয়
আমরা 12টা দিই, মোটামুটি নেবে না, আছে 12টা দিয়ে দিই।
মোটামুটি। না, এটা সেন্টার করে নিতে হবে।
কন্ট্রোল 0 দিয়ে আমরা ওকে সেন্টার, জিনিসটাকে আর একটু ছোটো করতে হবে, 3টা হবে, আরও আর একটু ছোটো করে নিই। ওকে, আমরা এটার উপর লেভেল তৈরি করব। তো লেভেল তৈরি করার জন্য সিলেক্ট করার পরে, এটা কিন্তু আমাদের মূল জিনিস না, শুধু লেভেল তৈরি করার জন্য এটা আনছি। এটা সিলেক্ট করার পর এখান থেকে এই যে এখানে সিলেক্ট করবো, এখানে সিলেক্ট করার পর হিউ সিচুয়েশন এখানে ক্লিক করবো। তো এখানে আমরা ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেবো, এটা একটা আলাদা layer তৈরি হয়ে যাবে আর কি হিউ সিচুয়েশনের। এটা থেকে এটা কালার নিয়ে নিচ্ছে আর কি। আমরা এটা যদি হাইড করে দিই, এই যে এখন দেখাচ্ছে, দেখাবে না, কারণ আমরা সিলেকশন করি নাই, এই জন্য এটা থেকে নিতে পারে নাই। আমরা ডিলিট করে দিচ্ছি এটা। তো এটা আমরা যেহেতু সিলেকশন করি নাই এই জন্য নিতে পারে নাই। এখন সিলেকশন করব, আমরা কন্ট্রোল চেপে ধরবো, চেপে ধরে এখানে ক্লিক করবো এই জায়গায় layer এ। layer এ যে কন্ট্রোল ছেড়ে দিলে সিলেকশন আইকন চেঞ্জ হয়ে যায়, শুধু হ্যান্ড আসে, কন্ট্রোল ধরলে আরেকটা আসে। এটা সিলেকশনের জন্য ক্লিক করব, সিলেকশন ধরে ফেলছে। এখন আমরা এখানে হিউ সিচুয়েশনে যাব, এখানে আমরা 20 দিয়ে দিই, এখানে একটা লেভেল তৈরি করে নিচ্ছি। এখন যদি আমরা এটা হাইড করি, এখন আবার দেখা যাচ্ছে লেভেলটা। এখন যদি আমরা ডিলিট করে দিই, কোনো সমস্যা নেই, ডিলিট করে দিলাম। এটা ওটা কোনো আর কাজ নেই।
আচ্ছা, আমাদের লেভেলটা
হ্যাঁ, লেভেলটা তৈরি হয়ে গেছে, যেটা আমাদের দরকার ছিল ওই জিনিসটা হয়ে গেছে। তো এরপর হচ্ছে এটাকে আরও 3টা কপি করব, মানে আরও 2টা, এটা থেকে আর একটু বড়, এরপর আর একটু বড়, এরকম করার জন্য কন্ট্রোল দিয়ে চাপি, লেয়ারটাকে কপি করে নিই। ওকে, প্রথম হচ্ছে 1 নম্বরটা ধরি, 1 নম্বর কপি layer, টান দিয়ে বড় করে নিচ্ছি। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে, এটা সেন্টার করে দিই। তারপর হচ্ছে এটা করে নিচ্ছি, এটাও সেন্টার করে নিচ্ছি। ইন সেন্টার দেখাচ্ছে আমাদেরকে চতুর্পাশ থেকে। তো আমরা এখানে ক্লিক করতে পারি বা এন্টার চাপ দিলেও হয়ে যায়। তো এটার উপর একটা লেভেল তৈরি করবো, হিউ স্যাচুরেশন অনলি, এখানে দিব হিউ স্যাচুরেশন, এটাও 20 বাড়িয়ে দিব, যথেষ্ট। তো আমাদের ব্যাকগ্রাউন্ড ড্রপ শেপের কাজ হয়ে গেছে। আমরা উপরটা সিলেক্ট করলাম, শিফটে চাপ দিয়ে ধরবো, এখন যতটা শেপ আছে আমাদের ততটা শেপ সিলেক্ট করে দিব আমরা। আর কন্ট্রোল সি, আমরা এখানে নাম লিখে দিতে পারি ড্রপ শেপ।
Drop shape. তো আমরা ড্রপ শেপের কাজ শেষ হওয়ার পর আমাদের ড্রপ শেপের কিছু কালার কারেকশন করতে হবে ব্যাকগ্রাউন্ডে দেওয়ার জন্য। তো সেটা করার জন্য আমরা কালার কারেকশন ডাউনলোড করেছিলাম, দেখি দেখাতে হবে এখন ডাউনলোডটা
ওই যে ইয়েতে
ওয়েবসাইট থেকে ডাউনলোড দিয়েছিলাম, সেটা কালার নাম্বার।
কালারটা না, এটা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, আমরা কালারটা লোড করেছিলাম এভাবে। এখানে এটা সিলেক্ট করার পর সোয়াচ সিলেক্ট করার পর ইম্পোর্টে ক্লিক করে, তো যেখানে আমরা ডাউনলোড করছি ডাউনলোডে ডাবল ক্লিক করার পর এটা লোড হয়ে গেছে। তো লোড হওয়ার পর সেটা এখানে আসছে। তো আমরা এটা ব্যবহার করবো, আমরা প্রথমটাই ব্যবহার করব। আমরা এখান থেকে ইম্পোর্টে ক্লিক করি, সামার ড্রেসটা এখানে ক্লিক করে নিচে চলে আসছে, স্ক্রল করে নিয়ে আসলাম। তো আমরা এখন এটা সিলেক্ট করবো, এটার উপর একটা layer তৈরি করবো। Control shift N new layer নেওয়ার জন্য কন্ট্রোল শিফট এন, নতুন পেজ নেওয়ার জন্য হচ্ছে কন্ট্রোল এন, আর layer নেওয়ার জন্য হচ্ছে কন্ট্রোল শিফট এন। আমরা ক্লিক করলাম এন্টার। লেয়ারের কোনো নাম দেইনি, layer 1 যেটা আছে এটাই থাকবে। আমরা কালার যেটা সিলেক্ট করছি আমরা গ্রেডিয়েন্ট সিলেক্ট করবো। এখান থেকে গ্রেডিয়েন্ট টুল জি চাপলে চলে আসবে কিবোর্ড থেকে, গ্রেডিয়েন্ট নাও আসতে পারে, হয়তো পেইন্ট বাকেট টুল এটা সিলেক্ট থাকতে পারে। এই কারণে আমাদেরকে ডাবল চাপ দিয়ে ধরে গ্রেডিয়েন্ট টুলটা সিলেক্ট করে নিতে হবে, অনেক সময় এটা হতে পারে। তো এখান থেকে আমরা বেসিক্সে যাব, 2 নাম্বারটা সিলেক্ট করব। তো আমাদের নিচেরগুলো কোনো কাজ নাই এখন, এটারও কাজ নাই, আমাদের শুধু খালি ব্যাকগ্রাউন্ড পিক্সেল দেখা গেলে ইনভলভ করবো, সমস্যা নাই। এখান থেকে রেডিয়াল সিলেক্ট করব, সিলেক্ট করার পর সেন্টারে রেখে টান দেব। ওকে, এরকমটা নাও হতে পারে, গতকাল আমরা দেখছি এরকমটা হয় নাই। তার কারণ হচ্ছে যে রিভার্স অপশনটা আনসিলেক্ট ছিল। আনসিলেক্ট থাকার পর কি হয় দেখেন, হ্যাঁ শুধু এক জায়গায় মাঝখানে সেন্টারের কাজটা হয়েছে, এটা কথা ছিল চতুর্কোণায় যাওয়ার জন্য, কিন্তু এটা হয় নাই কারণ রিভার্স অপশনটা আনসিলেক্ট ছিল। আচ্ছা এই বিষয়টাকে একটু দেখে নেই। সিলেক্ট থাক, কালারটা আর একটু সবুজ হলে ভালো হয়, এই কালারটা ওকে, গ্রেডিয়েন্ট এখন টান দিই।
এই সবুজ কালারটা মানে ভালো ফোটে, এই জন্য দিয়েছিলাম এটা।
ও ঠিক আছে।
কন্ট্রোল শিফট এন্ড তারপর আমরা সোয়াচ কালারে যাই, সোয়াচ কালার যাওয়ার এই কালারটা নেই, নেওয়ার পর এখান থেকে আমরা ব্রাশ টুল নিব, ব্রাশ করে দিব এটা, এই চাপলে ব্রাশ বড় করে দিব সেন্টারে, দুটো ছোট করে পড়বে আর কি শেপের মতো।
নতুন পেজ
ব্রাশটা পড়ে নাই, কারণ হচ্ছে আমরা গতবার ব্রাশ করার সময় ওই পিকচারের উপর যখন ব্রাশ করেছি তখন এটার অপাসিটি অর্থাৎ যে ব্রাইটনেসটা ছিল সেটা সম্পূর্ণ কমিয়ে দিয়েছি, আর যে ফ্লোটা ছিল সেটাও কমাই দিয়েছি। এটা 100 করতে হবে, করার পর এখন ক্লিক করলে জিনিসটা পড়বে। আর একটু বড় করলে ভালো হয়। Okay, next, control shift N, একটা layer নিয়ে নিব, বড় করে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে ইয়েনো, কন্ট্রোল শিফট এন, এটা এবার বড় করে দিই। ওকে, তো আমাদের এই layer টা তৈরি হয়ে গেল। এটা হচ্ছে ড্রপ কালার। তাও
শিফট চেপে গ্রুপ।
হ্যাঁ, গ্রুপ মানে প্রথম একটা সিলেক্ট করবেন, যেখান থেকে সিলেকশন শুরু করবেন সেখানে আমরা চাইলে শিফটে ধরে একটা একটা ধরে করতে পারি, ঠিক আছে, একটা একটা করে করতে পারি। তা আমাদের যেহেতু সবগুলো একসাথেই করবো, যেহেতু সিরিয়ালে আসছে, তো সেহেতু আমরা একটা সিলেক্ট করে শিফটে চাপ দিয়ে সবগুলো সিলেক্ট করে নিতে পারি। কন্ট্রোল জি গ্রুপ করার জন্য, ড্রপ কালার। তো ড্রপ কালার যেহেতু আমাদের কাজ মোটামুটি সম্পূর্ণ শেষ, সেহেতু আমরা layer গুলো সব অন করে দিচ্ছি। এখন আমরা এগুলো সাজিয়ে নিচ্ছি। সাবজেক্টটা থাকবে সবার উপরে, সবার উপরে দিয়ে দিলাম, আর ড্রপ কালারটা একদম সবার নিচে দিয়ে দিলাম। নিচে দিলে খারাপ দেখা যায়, এই যে উপরে দিয়ে দিচ্ছি। এখন সন্ধ্যা দেখা হচ্ছে মোটামুটি। তো এভাবেই আর কি এই কাজটা সম্পূর্ণ হয়েছে। তারপরে আমি টিউটোরিয়ালটা সেভ করে নিই।